প্রিয় দর্শক শ্রোতা সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 28 তারিখ রোজ শনিবার। আজকে জানিয়ে দেবো আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। পেঁয়াজের বাজার কিন্তু অত্যন্ত বেশি। তো দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকে বাজার সম্পর্কে জানুন। তো দর্শক, পেঁয়াজের বাজার কিন্তু একটু একটু করে বাড়তে শুরু করেছে। আজকে পেঁয়াজের বাজার কালকের চাইতে কিন্তু আবারও বেশি। পেঁয়াজের বাজার প্রতিদিনই কিন্তু বাড়ার একটা প্রবণতা শুরু হয়ে গেছে। আসলে বর্তমান সময়ে যদি ইন্ডিয়ান পেঁয়াজগুলো বন্ধ না করে তাহলে কিন্তু বাংলাদেশের যারা কৃষক রয়েছে তারা কিন্তু এক ধরনের হতাশ হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে লসে পড়ে যাবে। কারণ হচ্ছে এই সময়টা যদি ইন্ডিয়ান পেঁয়াজগুলো বন্ধ না করা যায় তাহলে কিন্তু বাংলাদেশের পেঁয়াজের বাজার বাড়বে না, আর কৃষকই কিন্তু প্রচুর লস হবে। পরবর্তীতে দেখা যাবে কি কৃষক আর এই পেঁয়াজ চাষে আগ্রহী হবে না। তাই বর্তমান সময়ে আরও একটু বাড়ার দরকার পেঁয়াজের বাজার। আজকে কিন্তু এই যে মুড়ি কাটা পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু বিক্রি করা হলো 55 টাকা কেজি। আবার যে ইন্ডিয়ান পেঁয়াজগুলো সেটি কিন্তু বিক্রি করা হলো আজকে 50 টাকা কেজি। তো দর্শক বুঝতেই পারছেন যে মুড়ি কাটা পেঁয়াজের বাজার কিন্তু কালকেও গিয়েছিল 45-40 টাকা, সেটির বাজার কিন্তু আজকে বেড়ে দাঁড়িয়েছে 50 টাকা কেজি। আর আদার বাজারও কিন্তু একটু বাড়তির দিকে। আজকে আদা বিক্রি করা হলো 70 টাকা কেজি। তো দর্শক বুঝতেই পারছেন প্রত্যেকটা মালের বাজারে কিন্তু বেশি। পাশাপাশি কিন্তু আজকে আলুর বাজারও অনেক বেশি। আজকে কিন্তু আলু বিক্রি করা হলো 35-34 টাকা পাইকারি। তো দর্শক পরবর্তী আপডেট জানতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানার জন্য সুযোগ করে দিবেন। তো পেঁয়াজের বাজার আরও কিন্তু বাড়ার সম্ভাবনাটাই বেশি। তো পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে শেয়ার করে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।